Hello viewers, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সুন্দর ও অনেক ভালো আছেন। আমি সবসময় আরব দেশে থাকি। আমি এক সময় বাংলাদেশে যখন থাকতাম তখন অনেকেই বলতো যে ঈদের সময় বা রোজার সময় আরব দেশে অনেক ইফতারি পার্টি হয় বা অনেকে ইফতারি দেয় বা রাস্তাঘাটে অনেক লোক আছে যে অনেক কিছু দেয়। কিন্তু আমি তখন ভাবতাম যে আসলে এই দেশগুলো অনেক খুব উন্নত বা আসলে এই দেশের সব কিছু কালচার অনেক উন্নত। কিন্তু এখন যা দেখলাম পুরোটাই ভিন্ন এবং আমার ধারণা যে পুরোটাই ভুল এটা। কারণটা কি যে আমি দেখেছি এবং আমার দেখা যতটুকু আমি আইডিয়া করছি বা যতটুকু আমি রিসার্চ করছি বা আমি মানুষের কাছ থেকে জানছি যে এখানে ভাই দান দিন নেই বললেই চলে। আমাদের দেশে মানুষ আছে, অনেকে আছে মিসকিন বা আমরা দেখলে পারে কান্নাকাটি বা অনেক করি, কিন্তু এদেশের মানুষ কিন্তু সেটাও করে না, সেটাও করে না। এটা কিন্তু জর্ডানে আমি এরকম পরিস্থিতি, কিন্তু অন্য কোনো দেশে যায় না কেমন পরিস্থিতি। এদেশে মানুষের রোজা, আমাদের দেশে যেমন রোজা আছে, অনেকে যারা কিছু টাকা পয়সা আছে আর্থিকভাবে অনেক রোজদার ব্যক্তি হয়, এই দেশে সেটাও হয় না। কেউ রুমের থেকে বাড়াই না রে ভাই, আপনি বাইরে মরি কান্দেন না কেন, কেউ রুমের থেকে বাড়ায় না। হয়তো টাউন এলাকায় এরকম না, কিন্তু আমি যে এলাকায় থাকি সেই এলাকায় ক্যাপাসিটি এবং ক্যাটাগরি সেম সেম এরকমই। যে আপনার ধরেন যে ইফতারের যে সময় আমাদের দেশে আমি যখন থাকতাম বা বাংলাদেশে থাকতাম তখন অনেকেই বলতো যে আরব দেশে এত ধনী দেশ, এত টাকা পয়সার দেশ যে দান করার মতো লোক পায় না বা দানের জন্য বসে থাকে কিন্তু ফকির মিসকিন পায় না। আর এখন দেখি বা আমার পুরো ধারণাই পাল্টে গেল যে বাংলাদেশের থেকে অনেক বেটার। হয়তো এদের টাকা পয়সা বেশি আছে, কিন্তু বাংলাদেশের মানুষের মতো যেরকম মন এটা পৃথিবীর কোনো দেশেই নেই। হতে পারে আমার বাঙালির মন একটু খারাপ ভালো দুটোই আছে, মানে আমি বলছি যে চালাক চতুর এবং চিটারি বিটারি এগুলো করে অনেকে, কিন্তু এদেশের মানুষ চিটারি করে না, কিন্তু এদের মন দিয়ে প্রচণ্ড হার্ট এবং কষ্ট। এরা আমাদের দেশের লোক যখন অল্পতেই মায়া বা কষ্ট অনুভব করে, কিন্তু এদেশের লোক এই জিনিসটা অনুভব, এদেশের লোক এগুলো অনুভব করে না। এদেশের লোক আমাদের মতো কষ্ট অনুভব করে না এবং এদেশে আপনি যে কান্দে কাটে যান না কেন এদেশের লোক কখনো জিগাবে না। এরা অন্যরকম, আর একবার এক কথা বলতে অন্যরকম। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করেন। আর আমার মতো যাদের ভুল ধারণা বা আমার মতো যাদের ধারণা আছে যে আসলে এই দেশে অনেক দান দেন করে, আমি গেলে পারে অনেক গরিব লোক আছে যে গেলে পারে ভাবছেন হয়তো ভিক্ষা করে বা খামো, কিন্তু সেগুলো ক্যাপাসিটি নেই ভাই। অনেকেই বলতো যে এই দেশে মানুষ ভিক্ষা করে প্রাইভেট কার নিয়ে, ভাই একবারে ভুল ধারণা, এটাও ভুল ধারণা। এদেশে মানুষ আমাদের মতো মিসকিন রাস্তায় দাঁড়ায় থাকে।
তাও সবাই না, অনেক আছে অনেক ধনী, অনেক রয়্যাল ফ্যামিলি, সবাই না, কিছু কিছু লোক আছে এই কিন্তু দান দেন খুব কম। আমার দেখা মতো খুব কম করে, হয়তো অন্য এলাকায় বেশি করতে পারে, কিন্তু এই এলাকায় কখনো কোনো দান দেন হয় না এবং দান দেন করেও না। আর আমি আমাদের দেশে যেমন ছোটোখাটো ইফতার পার্টি হয়, এই এলাকায় সেগুলো হয় না। রমজান মাসে এগুলো ইফতার পার্টিরা রোজা থাকে, কিন্তু এরকম আমাদের দেশের মধ্যে যেমন মিসকিন আছে, গরিব আছে, তারা অনেকে দাওয়াত দিয়ে এসে খায়, কিন্তু দেশে তা করে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।